ভাই সাব, আজকে আমি আসছি আজাদ হোটেল, জয়পুরহাটে। এই হোটেলে নাকি 230 টাকায় স্পেশাল কাচ্চি এখন পাওয়া যাচ্ছে। অনেক আগেই কানে আসছিল, তাই ভাবলাম একবার ঢুঁ মেরে দেখি আসলেই কেমন হয়। প্রথমেই বলি, এখানে ভিড়, ভাই, এক্কেবারে তুমুল ভিড়। কিন্তু এই ভিড়টাই আসলে প্রমাণ করে জায়গাটা কতটা জনপ্রিয়। মানে মানুষ যদি এত ভিড় জমায়, বুঝতেই পারতেছেন খাবারের প্রতি কেমন টান আছে। এখন একটা জিনিস আমাকে অবাক করছে, ভিড় থাকা সত্ত্বেও সার্ভিসে কিন্তু কোনো লেট নাই। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই হাতের মধ্যে গরম গরম কাচ্চি চলে আসছে।
তবে ভাই, নতুন ভাবিকে নিয়ে আসতে চাচ্ছেন কাচ্চি খাওয়ায় ভালোবাসা নেওয়ার জন্য, হা হা হা। কিন্তু ভাবি সবার সামনে খেতে লজ্জা পায়। কোনো ব্যাপার না, ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে বসে খাবার এনজয় করার জন্য আলাদা জায়গা রয়েছে।
খুব ভালো লাগলো কাচ্চির হাঁড়ি থেকে কাচ্চি তোলার দৃশ্য। মানে হাঁড়ি থেকে যখন ভাত আর মাংস উঠতেছে, সেই সুগন্ধ, ভাই, এক কথায় অসাধারণ। ক্যামেরায় ধরা পড়ছে, কিন্তু বাস্তবে সামনে দাঁড়াইলে গন্ধটা মাথা ঘুরাইয়া দেওয়ার মতো। তো আসি মেইন ডিশে, মাটন কাচ্চি, দাম 230 টাকা। প্লেটে পাইছি দুই পিস মাটন। মাংসটা নরম, কামড় দিলেই খুলে যাচ্ছে, আর মশলার স্বাদ সুন্দরভাবে ভেতর পর্যন্ত ঢুকে গেছে। ভাত ঝরঝরে, তেলে ভাজা না, একদম আরামসে খাওয়ার মতো।
জয়পুরহাটে নতুন ওপেন হয়েছে ঢাকা কাচ্চি ভাই। অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কেউ বলতেছে চাচাতো ভাই, কেউ বলতেছে সৎ ভাই। আমি রিস্ক নিইনি, আজাদ হোটেলে গিয়েছিলাম। <laughs> এবার আবারও কাচ্চিতে আসি। ভাই, কাচ্চির রাইস একদম ঝরঝরে ছিল, মনে হয় ভালো মানের বাসমতি চাল ব্যবহার করেছে। রাইসের পরিমাণ ছিল ভরপুর। 230 টাকা হিসাবে এই দুই পিস মাংস কি ঠিকঠাক আছে? আপনাদের কি মনে হয়? নাকি আবার আমাকে ঠকাইছে? <laughs> আলু ছিল একটি, আলুটাও ওয়েল কুকড।
এখন দাম হিসাবে বললে 230 টাকা, দুই পিস মাংস আর ঝরঝরে ভাত। আমি বলবো মোটামুটি স্যাটিসফাইং। মানে পকেটে চাপ পড়ে, কিন্তু স্বাদে মজা পাইবেন। শেষ কথা, আজাদ হোটেলের ভিড়ই আসলে তাদের সাকসেসের প্রমাণ, আর সার্ভিসের গতি দেখে আমি মুগ্ধ। কাচ্চি প্রেমীদের জন্য জয়পুরহাটে আসলে এই জায়গা ট্রাই করা লাগবেই। ভাইসাব,
ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর ফলো মারবেন। তাহলেই আমি আরও নতুন নতুন জায়গা ঘুরে আপনাদের জন্য খাবারের রিভিউ আনতে পারবো।
আজাদ হোটেল অ্যান্ড কাচ্চিমহল অবস্থিত জয়পুরহাটের প্রাণকেন্দ্রে, জয়পুরহাট নিউ মার্কেটের বিপরীতে।